ভারতের স্বাধীনতা সংগ্রামে 100 সশস্ত্র বিদ্রোহের ইতিহাস। আজকের বিষয় টিপু সুলতানের বিদ্রোহ। সময়কাল 18 শতক। 1772 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় রাজধানী স্থাপনের পরে কোম্পানি শাসনকার্যে সরাসরি অংশ নিতে শুরু করে। ওয়ারেন হেস্টিংস তখন গভর্নর জেনারেল। তার আগেই 1757 সালে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজদৌল্লার পাশে থাকা জগৎ শেঠ, উমিচাঁদ এবং মীরজাফরের ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতায় ইংরেজরা সহজেই বাংলার ক্ষমতা দখল করে নেয়। এরপর কোম্পানি ছলে বলে কৌশলে তাদের সেনাবাহিনীর সাহায্যে ভারতের স্বাধীন রাজ্যগুলিতে দখলদারি শুরু করে, প্রধানত তাদের একচেটিয়া বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে। উপমহাদেশে আঞ্চলিক নিয়ন্ত্রণাধীনে ধারাবাহিকভাবে সচেষ্ট ইংরেজদের কৌশল 1757 সালে মহীশূরের রাজা হায়দার আলীকে প্রথম স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে ব্রিটিশরাই ভারতীয়দের প্রধান শত্রু এবং ব্রিটিশদের সঙ্গে কোনো রকম আপোষ বা চুক্তি হিতে বিপরীত হয়ে উঠতে পারে। পরবর্তীকালে শাসনভার হাতে পেয়ে ছেলে টিপুও বাবার ধারণার সত্যতা উপলব্ধি করে সেইভাবে শত্রু মোকাবিলায় এগোতে থাকে। যথার্থই দার্শনিক কার্ল মার্কস তাঁর ভারতীয় ইতিহাসের কালপঞ্জি নামক বইতে বলেন যে হায়দার আলী ও টিপু সাহেব কোরআন নিয়ে ইংরেজদের বিরুদ্ধে চিরদিন ঘৃণা পোষণসহ এদের ধ্বংসের শপথ নেন। টিপু সুলতান ছিলেন ব্রিটিশ শাসিত দক্ষিণ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা, যিনি 1750-এ জন্মগ্রহণ করে 1799-তে মৃত্যুবরণ। এর আগে পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে একাধিক যুদ্ধ সংগঠিত করেন। কথিত আছে যে বাবা হায়দার আলী টিপু নামক এক ফকিরের দোয়ায় ছেলেকে পেয়েছিলেন বলে ভালোবেসে ছেলের নাম রাখেন টিপু। এছাড়া কন্নড় ভাষায় টিপু শব্দের অর্থ বাঘ। দেখা যায় যে টিপু সুলতানের কার্যক্ষেত্রে এই নামের অর্থ আক্ষরিকভাবেই প্রতিফলিত হয়েছিল। ক্যান্সার আক্রান্ত বাবার 1782 সালে মৃত্যুর পরে সুযোগ্য উত্তরসূরি টিপুর কৌশলপূর্ণ রাজ্য পরিচালনায় অসাধারণ ক্ষিপ্রতা, দক্ষতা ও বুদ্ধিমত্তার পরিচয় মেলে। কর্মক্ষেত্রে বাঘের মতোই প্রবল পরাক্রমশীলতার জন্য ইংরেজ সরকার তাকে শের-ই-মহীশূর উপাধিতে ভূষিত করে।
1767 থেকে 1769 প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধে বাবা হায়দার আলী ব্রিটিশদের বিরুদ্ধে কিছুটা সাফল্য লাভ করে। প্রায় পুরো মাদ্রাজ দখল করলে মাদ্রাজ সরকারের শান্তির জন্য মামলার ফলে মাদ্রাজ চুক্তি সম্পাদিত হয়। টিপু তখন নেহাতই বালক। 1782-তে হায়দার আলীর মৃত্যুর পর শাসনভার হাতে পেয়ে টিপু ভারত থেকে ইংরেজ বিতাড়নকে পাখির চোখ করে লক্ষ্য স্থির করেন। 1783 সালে জেনারেল ম্যাথুজ এর টিপুর কাছ থেকে বেদনোর দখল এবং পরবর্তীতে টিপুর ওই জায়গা পুনরায় দখলের মধ্যে দিয়েই দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ শুরু হয়। টিপু ম্যাঙ্গালোর অবরোধ করলেও এককভাবে ম্যাঙ্গালোর জয় করতে ব্যর্থ হন। এই যুদ্ধে প্রতিপক্ষ দুই শক্তির মধ্যে রক্তক্ষয়ী সংঘাত চলেছিল। 1784 সালে টিপু ইংরেজদের সঙ্গে সন্ধি চুক্তি করতে বাধ্য হন। উভয় পক্ষের যুদ্ধবন্দীদের মুক্তিদানের মাধ্যমে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সমাপ্তি ঘটে। আধুনিক মানসিকতার অধিকারী টিপু মহীশূর রাজ্যের সামরিক, প্রশাসনিক ও আর্থিক ক্ষেত্রে বেশ কিছু সংস্কার সাধনে কূটনৈতিক পারদর্শিতাও পরিচয় রাখেন। ইংরেজদের আধুনিক অস্ত্র বিষয়ে সম্যক ধারণা থেকে টিপু নতুন ধরনের শিল্প, বিশেষত উন্নত মানের যুদ্ধাস্ত্র তৈরিতে বিশেষ গুরুত্ব দিয়ে শ্রীরঙ্গপট্টমে কামান ও রাইফেল তৈরির ব্যবস্থা করেন। তবে তার প্রতিবেশীদের সাথে বিরোধের মধ্যে মারাঠা মহীশূর যুদ্ধ উল্লেখযোগ্য, যা 1787 সালের এপ্রিলে গজেন্দ্রগড়ের চুক্তি সম্পাদনের মাধ্যমে শেষ হয়। 1790 থেকে 1792 পর্যন্ত ঘটে চলা তৃতীয় ইঙ্গম মহীশূর যুদ্ধে ব্রিটিশ বাহিনী লর্ড কর্নওয়ালিস দ্বারা পরিচালিত হয়ে মহীশূরকে চূড়ান্তভাবে পরাজিত করে। 1792 সালে শ্রীরঙ্গপট্টমের অবরোধ এবং অবশেষে শ্রীরঙ্গপট্টমের চুক্তি স্বাক্ষরের পর যুদ্ধের সমাপ্তি ঘটে, যার ফলে টিপুকে তার অর্ধেক রাজ্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তার মিত্রদের কাছে সমর্পণ করতে হয়। এরপর টিপু সুলতান 1795 থেকে 1796 সালে ইংরেজদের ভারত থেকে বিতাড়িত করতে ফরাসি ও মহীশূরের মধ্যে আক্রমণ ও আত্মরক্ষার গোপন চুক্তির প্রস্তাব পাঠান। 1797-তে ভারতে বসবাসকারী ফরাসিদের সঙ্গে আরও ঘনিষ্ঠ যোগাযোগের উদ্দেশ্যে শ্রীরঙ্গপট্টমে একটি জ্যাকোবিন ক্লাব প্রতিষ্ঠা করে নিজেও সেখানে সদস্য হন।
সকল সদস্যরা ভারতের স্বাধীনতা কামনায় একটি গাছ রোপণ করে, ফরাসি বিপ্লবীদের মতো। চতুর্থ ইঙ্গ-মহীশূর যুদ্ধে ইংরেজরা নিজাম ও মারাঠাদের সঙ্গে গোপন আঁতাত করে এবং 1799 সালের মার্চের অত্যন্ত সুপরিকল্পিতভাবে তিন দিক থেকে শ্রীরঙ্গপট্টম ঘিরে ফেলে টিপুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধেও ইংরেজরা পলাশির যুদ্ধর মতোই টিপুর কয়েকজন বিশ্বাসঘাতক সেনাপতিদের সাহায্যে যুদ্ধে অংশগ্রহণকারী দেশপ্রেমিক বীর টিপু সুলতানকে পুরোপুরি পর্যদস্ত করে 1799 সালের 4ঠা মে মহীশূর রাজ্য দখল করে নেয়। এই চতুর্থ যুদ্ধে হায়দার আলী রাজবংশের পতন ঘটে। বীরের মতো যুদ্ধ করে টিপু সুলতান অকাল মৃত্যুবরণ করেন এবং মহীশূর রাজ্য খণ্ড বিখণ্ড হয়ে যায়। ভারতের ইতিহাসে টিপুই একমাত্র সুলতান শাসক, যিনি হিন্দু অথবা মুসলিম কোনো শাসকের বিরুদ্ধেই যুদ্ধ জয়ের জন্য ইংরেজদের সঙ্গে জোট তৈরি করেননি। মহীশূরের পতনের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশের সিংহভাগ তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হলেও 30 বছর পর্যন্ত মহীশূরের মানুষ তাদের স্বাধীনতা ধরে রাখতে সমর্থ হয়েছিল।